Review checking, batting ball, no batting ball, ultrasonography, no touch, batting ball, no complete touch.
এই পয়সা নাই, টস দিতাম।
পয়সা তো নাই।
আচ্ছা খারা, বুদ্ধি আছে আমার একটা। স্যাপ দিয়া নেপ দিয়া হালাই। তুই স্যাপ না নেপ?
মিলা দে। স্যাপ।
নেপ উঠছে, নেপ উঠছে, নেপ।
খারো আগে না দেখে লই। ওই দড়া তো একই।
আরে এক না, এই যে দেখ, এই যে স্যাপ আছে, এই যে নেপ উঠছে।
আরে না, স্যাপই উঠছে।
আরে নেপ উঠছে।
না হইছে না টস।
আরে হইছে তো, নেপ উঠছে।
আর দড়া তো একই, এটা বুঝলাম কেমনে?
আরে আমরা ব্যাটিং পাইছি।
খেলতাম না, তুই আর লাই খেলগা।
আয় আয়, আবার দে টস, আবার দে। অন বালাই দেখিস স্যাপ উঠে না নেপ উঠে। এই দেখিস নেপ উঠছে।
কি আর ব্যাগ খানো স্যাপ দে মায় আর তাছে দ মোরা স্যাপ মায়া কো স্যাপ উঠছে। আচ্ছা যা, ব্যাটিং দিছি তোরা যা।
এই সর, তুই এবার যা।
না আমি আগে ব্যাটিং করাম।
আরে তুই হবে যা।
আরে তুই আউট হয়ে যাবি গা, আমার ব্যাটিং করবার দে, হয় মারাম।
হেই কত সুরা আওয়ার সময় যে অটো ভাড়া দিলো এলাম। হ্যাঁ মা ডয়া তো পাওয়ার কই পাস, যা হবে যা।
দুই টিহা ভাড়া দিয়ে রে দাম বাইরে গেছে গা, কাম ফসা।
যা। হ্যাঁ দেখ ছক্কা কি মারি দেখ।
এ যাইবো গা, যাইবো গা, যাইবো গা, দুর্বল করবার হয় না।
করবার হয় না মানে তোরা লয়ে গেছিলাম নাকি?
হ্যাঁ ব্যাটিং এর কথা কইছি। স্যার আউট, আউট হইছে স্যার।
ডট বল, ডট বল, দশ টিম পড়ে গেছে, পড়া কিছু নাই, মাইনে নেও।
এই লোলা দুই ডাড়া বল বেড়ো লাগাইস, খালি সিঙ্গাম খাওয়া শিখ যাস।
আজা sir. Review checking, batting ball, no batting ball, ultrasonography, no touch, batting ball, no complete touch, keeper.
Not out.
আরে স্যার এই বইরা স্যার দিয়ে দিলেন, কইল জামাতে লাগবো।
বন্ধুদের গুলি আইতাছে।
বোমা বোমা বোমা।
এ বোমা না, টিন কিপার সেফটি। এ লাগাবি তো না লাগাবি তো আউট হয়ে যাবো। ডাইরেক্ট আউট। বল দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, রান্নি লুকা, তাড়াতাড়ি দে, আউট দে। আউট কর, আউট কর, দে তাড়াতাড়ি দে। নিলুগা, নিলুগা, নিলুগা,
আউট কর, আউট কর,
আউট কর, আউট কর।
রান কত নিলাম রে?
এই 30 হইছে।
এই কি আর 30 হইছে? দুইজনে দুইটা দৌড় দিয়ে 30 ভুল হয়ে গেছে।
আর দেখলি না দুজনে তো ডাবল ভাবে দৌড়াইলাম। অন কেন যাবো, তুই যাবি না আমি যাম?
তুই যা।
আচ্ছা যাইতাছি।
ওভার শেষ, তোমরা বিডাও।
আচ্ছা বল কর গাজা সর।
আমি এলা এটা বল ভিড়াইছি না, ওই তাহলে আমি ওপেনিং বোলিং করাম।
হয় না, আমার বল দি হালা। আঙ্গ আব্বা টিয়া দিছে, ওইটাতে কষ্ট মিছিস তোরা পিটিয়া কষ্টটা ফাড়া হারা লাগিয়া।
কে বিপিএল এর টিম মালিক তোকে টিয়া দিছে না?
আমগো টিম মালিক সিংগাম খাওয়ার টিয়াই দেয় না, ওর লেগে তো পিটিয়া ফেললাম না, সিংগাম খাইছি না।
আচ্ছা দে, এক ওভার কমপ্লিট আমরা।
না খেলতামই না। কষ্টিপ কতটা ফাটতেছে দেখছস? এটা কষ্টিপ কিনলে পয়সা লাগে, তোর পিটিয়া নষ্ট হয়ে যাবি।
আরে কস্টিমের 20 তোর দে দির। 1 2 3 4 5 6।
কি গনস?
আরে ছাগল।
যাবো গা যাবো গা যাবো গা যাবো গা যাবো গা।
Out! Catch catch catch.
ছয় হইছে, বল মেরে মাঠে বাইরে গেছে গা।
হাই, আন্নের খেলা শিখাইছে কেরা? আগে আউট হইছে, ক্যাচ ধরছি, পরে সে ছয় হইছে।
আরে কি আর আউট হইছে? হাত দিয়ে আউট দিছে, মুখ দিয়ে ছয় দিছে।
তোর লগে আমার বন্ধু না, তুই আমার ব্যাট দিয়ে হালা আর আমার বললে আমি গেলাম গা।
নেগা হ্যাঁ সিসকিন না লয়ে বসছি।
ইস্তে মারাইছে।
হ্যালো ব্যক্তি তুল।
এই লোক বিপিএল খেলা খেলা গেল তোর লগে।
তোরা তো ফকিরনি, তোরা কি খেলবি?